হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে অনেকদিন পর একটা ভিডিও আপলোড করতেছি, যদিও এই ভিডিওটা ঈদেরও আগের, অর্থাৎ কোরবানি ঈদের আগের। যাই হোক, আমি আজকে হচ্ছে এই ড্রেসটা পরছি, এটাই হচ্ছে আমার আউটফিট। ড্রেসটা আমি বানিয়েছিলাম ঈদের জন্যই, বাট ঈদের আগে এটা পরে ফেলা হয়েছে। আর এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, আমাকে অনেক সুন্দর মানাইছে, যেহেতু ডার্ক কালার আমাকে স্যুট করে, that's why. আর এই ইয়াররিংটা নিয়েছিলাম আমি হচ্ছে এই পেজটা থেকে, এটা অনেক ইউনিক আর সুন্দর একটা ইয়াররিং। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, আমার কাছে ভালো লাগছে তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর যাই হোক, আজকে আমরা আসছি হচ্ছে বসুন্ধরা সিটিতে। আর বসুন্ধরা সিটিতে আসার উদ্দেশ্য হচ্ছে আমরা যাব টগি ওয়ার্ল্ডে আমার এই ছোট ননদকে নিয়ে, that's why okay নিয়ে আমি আর আমার হাজব্যান্ড আসছি। তো এখানে আসার পর আমরা চিন্তা করলাম যেহেতু টগি ওয়ার্ল্ডে অনেক হাঁটাহাঁটি করতে হবে, that's why এর আগে একটু কিছু খেয়ে নেই। তো হালকা পাতলা কিছু অর্ডার করছি, তার মধ্যে ছিল হচ্ছে মোমোজ অ্যান্ড পেপসি আর ফুচকা। ফুচকা অলরেডি এখানে খাওয়া শেষ, এটার টেস্ট একদম বাজে ছিল, বাট মোমোটার টেস্ট মোটামুটি ছিল, I mean average, খুব বেশি মজাও না আবার অনেক বেশি খারাপও না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করার পর আমরা এখানে এসে পড়ছি টগি ওয়ার্ল্ডের গেটের দিকে। আর এখানে আমার হাজব্যান্ড হচ্ছে টিকিট কালেক্ট করতেছে, ও টিকিট কালেক্ট করা হয়ে গেলে আমরা ভেতরে এন্টার করব। যাই হোক, তারপর আমরা টগি ওয়ার্ল্ডের ভিতরে চলে আসলাম। আমি আগেও আসছি, তারপর সেদিনকার ভিডিওগুলো আর কি আপলোড করা হয় নাই, দেওয়া হয় নাই। আর ফার্স্ট ফ্লোরে যে রাইডসগুলো ছিল এগুলো সবই ছিল একদম বাচ্চাদের, এটার মধ্যে আমার ননদ উঠতে পারবে না আর আমরা তো উঠতে পারবোই না, সবাই। এরপর এখানে দেখলাম ছোট্ট একটা বাবু এখানে বাস্কেটবল খেলতেছে, মানে এটা হচ্ছে ফোকাসের গেম, বেসিক্যালি ফোকাস করে করে এই জিনিসটাকে থ্রো করতে হবে। তো খুব সুন্দর করে খেলতেছে, আমার কাছে খুব কিউট লাগছে, that's why আমি শুট করলাম। এখানে একটা মাছের কি যেন ছিল মনিটর টাইপের, সবই ঠিক আছে, বাট আমার কাছে যে জিনিসটা ওর্থ ইট মনে হয় না সেটা হচ্ছে গিয়া পাঁচ থেকে তিন মিনিট না তিন থেকে পাঁচ মিনিট এরকম টাইম দেয় প্রত্যেকটা রাইডে চড়ার জন্য, বাট হচ্ছে মানি ইটস মানে হিউজ, সাড়ে তিনশো, মানে দুই তিন মিনিটের জন্য সাড়ে তিনশো, এটা আর কি একটু বেশি হয়ে যায়। যদি এক দেড়শো টাকা হইতো that's okay, but টাইমটাও যদি একটু বেশি হইতো, তা দশ মিনিট হইতো তাও সাড়ে তিনশো টাকা বা তিনশো টাকা it's fine, but time ছিল মাত্র দুই মিনিট তিন মিনিট, আর এর মধ্যেই টাকা হচ্ছে সাড়ে তিনশো, মানে তিনশোর নিচে কোনো রাইডই নাই বলতে গেলে। তো যাই হোক, অনেকগুলো রাইড দেখার পর এটাও চুজ করলাম, আমরা সবাই চুজ করলাম যে অ্যাটলিস্ট এটা অতীত হবে, এটার মধ্যে উঠো, ওই বাস্কেটবল ওসব ফেলে কোনো লাভ নাই, ওগুলো ছোট ছোট বাচ্চারা করে, ওগুলাতে টাকাও অর্থিত হবে না আর তুমি খেলেও মজা পাবে না। তো যাই হোক, এটাই ওকে সিলেক্ট করে দিছি আর ওটাইতে মজা করে মানে এনজয় করতেছে আর কি। এরপরে আরেকটা জিনিসের মধ্যে ওকে আমরা ঢুকাই, সেটা হচ্ছে মনস্টার I. এটাও একটা গেম জোন, মানে গেম খেলতে হবে আর কি, বেসিক্যালি মনস্টারকে মারতে হবে, মনস্টার অ্যাজ এই ইঁদুরগুলাকে মারতে হবে। বাট এখানে যে ইনস্ট্রাক্টর ছিল, যে শিখাই দিবে মেয়েটা বা আপুটা, সেই আপুটা একদম ভালোভাবে বলতে পারতেছিল না, মানে একজন টিচার যেভাবে শিখায় সেরকম মানুষকেই আসলে এখানে রাখা উচিত, বাট উনি একদম বুঝাইতেই পারতেছিল না যে আসলে কি করতে হবে। ও তো ছোট মানুষ, ও বুঝতেছিল না, আর আমরা তো বড় হয়েও বুঝতেছিলাম না যে উনি আসলে কি বলতেছে বা কি বলতে চাচ্ছে।
এরপর আমার হাজব্যান্ড একটা রাইডে ওঠে, এটাও একটা গেম, এটা আসলে বড়দের জন্যই, মানে ওর মতো মানুষের জন্য। আর ও এসব গেম খুব পছন্দ করে, that's why ও এটাতে উঠছে। আর এটা হচ্ছে একটা কার ড্রাইভিং এ, লাস্ট টাইম আমার ছোট ভাই এটার মধ্যে উঠছিল, তখন ও উঠে নাই, বাট তখন ওর ভালো লাগছিল, এই জন্য ও এবার উঠছে। তো যাই হোক, এটাও ওর ছিল।
শুরু হয় নাই এখনো, শুরু হইবো যে আনতে হবে।
আর এইটার প্রাইস ছিল মেবি সাড়ে তিনশো টাকার মতো, ইয়াস সাড়ে তিনশো টাকা, আমার ঠিক খেয়াল নাই, বাট মেবি সাড়ে তিনশো টাকাই হবে। এরপরে এই যে বাস্কেটবলের এটা ফাইনালি আমার ছোট ননদ বললো যে না ও এটা খেলবেই, আমরা ওকে বড়টাই দিতে চাইছিলাম, বাট ওটাতে ও আসলে জাম্প করে দিতে পারবে না, ওর হাইটের সাথে ওটা যাবে না, that's why এটাই দিলাম, ও এটাই মজা করে খেললো। এরপর এখন আমরা চলে যাচ্ছি, আর এই তো আমরা রেস্টুরেন্টে চলেও আসছি। আর আসছি হচ্ছে আমার মোস্ট ফেভারিট হঠাৎ রেস্টুরেন্ট। তো খাবার দাবার অর্ডার করে এখানে বসে আছি। আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি। টগি ওয়ার্ল্ড আসলে এত বড় একটা প্লেস, এখানে হাঁটাহাঁটি করাটা মানে খুবই টাফ। তো যাই হোক, এখানে সবার খাবার যার যার মতো অর্ডার দিয়েছিলাম, তো খাবারগুলো চলে আসছে। খাবার দাবার শেষ করে এখন আমরা বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে খুব সুন্দর দেখা হবে। আল্লাহ হাফেজ।
মেসি, রোনালদো।